আসসালামু আলাইকুম বন্ধুরা, জামিলা হোম ব্লগসে সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটা মিনি ব্লগে। তো দেখেন সকালবেলা, এটা হচ্ছে সকাল 7:30 8টার দিকে। তো আমি আর আমার হাজব্যান্ড আজকে চিন্তা করলাম যে আজকে Wife Husband দুইজনে সকালবেলা একটু বের হবো, রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করব। তো আমরা হাঁটাহাঁটি করার জন্য গেছি ওই এলাকাটা, ওই যে নাহিদ ইসলাম ফাহিমের মা যে এলাকাটায় থাকে, মানে প্রতীক, সেই প্রতীকেই গেলাম ঘোরাঘুরির জন্য, সকালবেলার দৃশ্যগুলো দেখার জন্য। কারণ সেদিন তো রাত্রে গেছিলাম, রাত্রে ঠিক মতো বুঝতে পারিনি, তো সেই জন্য আজকে সকালবেলা বেরোইছি স্বামী স্ত্রী দুজন মিলে। তো হাঁটতেছি আর রাস্তাঘাট দেখতেছি। আসলে এই এলাকাটায় আগে মানে আসা হয় না, যদিও আমাদের এলাকার মধ্যে, এটা এলাকার মধ্যে হইলেও এটা আলাদা। তো যাই হোক, এই এলাকার ভিতরে এরকমভাবে ঘোরাফেরা করা হয় নাই বা ঠিকঠাক মতো দেখা হয় নাই। তো আজকে নিয়ে 2 দিন আসলাম এখানে। আসলে ভিতরটা খুবই সুন্দর, আমি আপনাদেরকে দেখাচ্ছি, হাঁটতেছি আর আমি আপনাদের জন্য মিনি ব্লগটা করতেছি যাতে আপনারাও এই এলাকাটা দেখতে পারেন এবং এটা সৌন্দর্য উপভোগ করতে পারেন। তবে আমার কাছে মনে হলো যে সকালের চেয়ে রাতের এরিয়াটাই বেশি সুন্দর, কারণ রাত্রে নানা ধরনের লাইট জ্বালানো থাকে, লাইটগুলো আপনি আপনি অটোমেটিকলি বিভিন্ন কালার হতে থাকে। তো সেই জন্য আমার কাছে মনে হয়েছে যে এই সকালের থেকে রাতের এলাকাটাই সুন্দর লাগে বেশি। তো আজকে তো দিনের বেলা করতেছি, দেখেন ফুলগুলো অনেক সুন্দর, কিন্তু আলোর জন্য বোঝা যাচ্ছে না ফুলগুলো, মানে সূর্যের আলোর জন্য ফুলগুলো ঠিকমতো বোঝা যাচ্ছে না। এই যে এই গোল চত্বরটা, এই গোল চত্বরটা কিন্তু অনেক সুন্দর রাতের বেলা। তো যাই হোক, আমরা হাঁটতেছি, ছেলে মানুষ দেখেন কি, আমি হাঁটতেছি পিছে পিছে আর আমার হাজব্যান্ড হাঁটতেছে আগে আগে। আমি তার সঙ্গে মাঝে মধ্যে কথা বলতেছি, সকালবেলা বাজার করে দিয়ে যাও, শাকসবজি কিনে দিয়ে যাও। সে বলতেছে যে না, বাজার করতে পারবো না, আমার টাইম নেই, মাংস রান্না করো। আমি বললাম যে না, আজকে আমি মাংস রান্না করবো না, আজকে শাকসবজি রান্না করবো। আমার বড় মেয়ের শাকসবজি খুব পছন্দ, তো বাসায় ফুলকপি আছে, তুমি শাক আর ধনে পাতা অন্যান্য কিছু কিনে দিয়ে যাও। তো এই বেচারার তাড়াহুড়া, উনি ওনার কর্মস্থলে যাবে, খুব তাড়াহুড়া করতেছে। তা আমি ধীরে সুস্থে আস্তে আস্তে হাঁটতেছি আর ব্লগটা বানাচ্ছি আপনাদের জন্য, যাতে আপনারা এই এরিয়াটা দেখতে পারেন এবং এটা সৌন্দর্য উপভোগ করতে পারেন। এরিয়াটা কিন্তু খুব সুন্দর। আসলে এখন হাঁটা অবস্থা করতেছি তো এই জন্য আসলে মোবাইলটা কাঁপতেছে, ঠিক মতো বোঝা যাচ্ছে না। দুই পাশে গাছ গাছালি, বড় বড় বিল্ডিং, রাস্তাঘাট একদম ক্লিন, খুব ভালো লাগছে আসলে। মসজিদও আছে এখানে, নিজস্ব মসজিদ। এই যে একটা স্বপ্ন, একটা দোকান আছে এখানে। তো এই এরিয়ার মধ্যে কোনো দোকান নাই। দেখেন ফুলগুলো কত সুন্দর লাগতেছে এখানে। মোবাইলটা একটু থামায় রাখছিলাম। এই যে এটা হচ্ছে স্বপ্ন। এই এরিয়াটার ভিতরে কিন্তু কোনো দোকান নেই, শুধুমাত্র এই একটাই দোকান আছে, আর কোনো দোকান নেই এইখানটায়। তো ভালো লাগছে, কোনো গ্যাদারিং নাই, বাচ্চারা ঠিক মতো হাঁটতে পারতেছে, লোকজন ঠিক মতো হাঁটতে পারতেছে। তবে এইটার মধ্যে কোনো রিক্সা ঢুকতে পারে না, সব বড় বড় গাড়ি। তো আজকে।